একটি ছেলে আর একটি মেয়ের প্রেম কাহিনীর গল্প। ছেলেটির নাম রব্বিল, মেয়েটির নাম রুনা। গল্পটা শুনবেন, আশা করি ভালো লাগবে। রব্বিল আর রুনা দুজনেরই ছোটবেলা থেকে ভালোবাসা ছিল। রুনা রব্বিলকে ভালোবাসতো, রব্বিল রুনাকে ভালোবাসতো। রব্বিল কাজের জন্য মুম্বাইয়ে আসে। 1.5 বছর কাজ করার পর সে নিজের গ্রামে যায়। সে রুনাকে এক নজর দেখার জন্য তার মনটা ছটফট করে উঠল। সে সঙ্গে সঙ্গে তাকে দেখার জন্য চলে গেল তাদের বাড়িতে। তারপরে 1 মাস পর রব্বিল আবার মুম্বাইয়ে চলে এলো। রব্বিল আবার 4 মাস পর গ্রামের বাড়িতে গেল। গিয়ে আবার তাদের একসাথে দেখা হয়। রব্বিল আবার মুম্বাইয়ে চলে আসে। সে আবার 1.5 বছর পর তার গ্রামের বাড়িতে যায়। তার শখের মানুষটার জন্য একটা সুন্দর গিফট নিয়েছিল, কিন্তু সেই গিফটটা তার প্রিয় মানুষটা নিয়ে নেয়। কিন্তু তার প্রিয় মানুষের মনে অন্য কেউ ছিল। যখন রব্বিল কেউ বলল যে তোমাকে আর আমার ভালো লাগে না, তুমি আমাকে আর SMS করবে না, তখন রব্বিল আর সারা রাত ঘুম হয় না। সে খালি ভাবছিল, এতদিনের ভালোবাসা আজ কি সত্যি মুছে গেল? এটাই ছিল আমাদের ভালোবাসার গল্প। এরকম আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।